আজ Universe তোমার চোখের জল মোছাতে এসেছে, কারণ তোমার কষ্ট তিনি আর সহ্য করতে পারছেন না। এখন তুমি সমস্ত সীমা অতিক্রম করেছ, তোমার কষ্টের অবসান ঘটবে খুব শীঘ্রই। তোমার জীবনে সেই আলোক উজ্জ্বল এক আলোক শিখা বর্ষিত হবে, যা তোমার এই অন্ধকার জীবনকে আলোকিত করে তুলবে। মহাবিশ্বের এই বার্তা আজ শুধু তোমার জন্য। ঈশ্বরের কৃপাদৃষ্টি তোমার ওপর বর্ষিত হচ্ছে। অদৃশ্য ঐশ্বরিক শক্তি আশীর্বাদ তুমি লাভ করেছ। তোমার বাড়িতে, তোমার মনে যেন এক নতুন স্বচ্ছতার আবির্ভাব ঘটেছে। হঠাৎ করেই সকালবেলা ঘুম থেকে উঠবে আর দেখবে আগামী দিন তোমার জীবনে আসবে নতুন সুযোগ, নতুন ভোরে নতুন সুযোগ নিয়ে Universe তোমার জীবনকে পরিচালিত করতে চাইছে। এখন সময় এসেছে ইউনিভার্সের এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করার, কারণ তুমি যতটা দৃঢ়চেতা এবং যতটা আত্মবিশ্বাসের সাথে মহাবিশ্বের এই বার্তাগুলোকে অন্তর থেকে গ্রহণ করবে এবং আত্মবিশ্বাসী হয়ে উঠবে, ঠিক তত দ্রুতই তোমার জীবনে ঘটবে সেই আমূল পরিবর্তন। আত্মার বিশ্বাস এর অর্থই হলো আত্মবিশ্বাস। তোমার বিশ্বাস তোমার জয়লাভে তোমাকে সহায়তা করবে। তুমি যত বেশি বিশ্বাসী হয়ে উঠবে, ঠিক তত বেশি তুমি সফলতাকে সহজে স্পর্শ করতে পারবে। ইতিবাচক সম্পূর্ণ মনোভাব ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। ইউনিভার্সের এই বার্তা তোমার কাছে পৌঁছেছে। সবার প্রথমে তুমি তাকে অন্তর থেকে গ্রহণ করো। হেলায় দূরে যেতে দিও না। নেতিবাচক চিন্তা মন থেকে দূর করো। ভাবনা চিন্তাকে ইতিবাচক শক্তির মধ্যে নিবেশ করো। প্রয়োগ করো আত্মবিশ্বাস। নিজের আত্মাকে আরও পবিত্র করে গড়ে তোলার চেষ্টা করো। মহাবিশ্বের প্রিয় আত্মা তুমি, তুমি ইউনিভার্সের নির্বাচিত সন্তান। তাই বারবার তোমার কাছে কোনো না কোনো সংকেত পৌঁছে যায়। তুমি নিজেকে ধন্য মনে করো, কারণ এই বার্তা তুমি পেয়েছ। তুমি কি জানো তোমার জীবনে যা কিছু ঘটছে তা ছিল তোমার পূর্বজন্মের এমন কিছু কর্মফল, যার ফল তোমাকে ভোগ করতে হচ্ছে। তোমার জীবনে তুমি অনেক পরীক্ষা দিয়েছ। হয়তো তুমি ভাববে যে পরীক্ষা আর তুমি কত দেবে। বন্ধু, প্রিয় সন্তান, Universe তোমাকে কি বলছে জানো? তোমার জীবনের এটি অন্তিম পরীক্ষা, যে পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। এখন সময় এসেছে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার। Universe নিজে হাতে তোমার সেই সুন্দর আলোকোজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করেছেন। তার প্রথম সংকেত হিসাবে তোমার কাছে এই বার্তা পৌঁছল। এখন তোমার ভবিষ্যৎ তুমি নিজে দেখতে পাচ্ছ। চোখ বন্ধ করো এবং আত্মবিশ্বাসী মনোভাব নিয়ে এই বার্তাকে গ্রহণ করো।
আগামী দিনে তোমার সামনে এসে দাঁড়াবে সেই সকল ব্যক্তিরা যারা তোমার শুভাকাঙ্ক্ষী। ইউনিভার্সের প্রিয় আত্মা তোমার আত্মার সঙ্গে সংযুক্ত হবে। যে মানুষগুলো প্রকৃত সৎ, সৎকর্ম, সৎ জীবন যাপন করে চলেছে, সেই সকল মানুষদের সঙ্গে তোমার সংযোগ তৈরি হবে। আর তোমার জীবন থেকে সেই নেতিবাচক দৃষ্টিভঙ্গি, নেতিবাচক মানুষজন বহু দূরে চলে যাবে, যারা তোমাকে কখনো গুরুত্ব দেয়নি, তোমাকে কখনো সম্মান দেয়নি, কখনো তোমাকে ভালোবাসেনি। সে মানুষগুলো যখন বহু দূরে চলে যাবে, তখন তোমার ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে তুমি এগিয়ে যাবে। কারণ নেতিবাচক মানুষের ছায়া, নেতিবাচক মানুষের চিন্তা এবং নেতিবাচক মানুষের প্রভাব তোমার জীবনকে প্রায় নেতিবাচক অন্ধকারে প্রবেশ করিয়েছিল। নেতিবাচকতার বেড়াজালে তুমি আটকে গিয়েছিলে, কিন্তু মহাবিশ্বের সেই অসীম শক্তি, অদৃশ্য শক্তি, ঐশ্বরিক শক্তি তোমার সততা, তোমার বিশ্বাস, তোমার ভক্তি, তোমার প্রেম, তোমার মায়া, তোমার মমতা, তোমার ভালোবাসায় আপ্লুত, প্রসন্ন। তাই তিনি নিজেকে ধরে রাখতে পারেননি, বারবার ছুটে এসেছে তোমার কাছে। কোনো না কোনো উপায়, কোনো না কোনোভাবে তোমার কাছে সংকেত পাঠিয়েছে, কিন্তু অবচেতন মনে তুমি কখনো তা বোঝার চেষ্টা করনি। তুমি কখনো তোমার অবচেতন মনকে সজাগ করনি। তুমি সর্বদাই যেন সেই অবচেতন মনে সেই হতাশাগ্রস্ত, সেই দুর্দশাগ্রস্ত দিনগুলোকে নিয়েই ধরে বসেছিলে, চিন্তা করেছ, চোখের জল ফেলেছ। এখন উঠে দাঁড়াও, চোখের জল মোছো। ভয় কি তোমার? ইউনিভার্সের শক্তি তোমার সাথে আছে। আত্মবিশ্বাসী হও, নিজেকে নতুন করে গড়ে তোলো। মনে রেখো, তোমার জন্য যে একটা দরজা বন্ধ হয়েছে, Universe তোমার জন্য দশটা দরজা খুলে দিয়েছে। একটা পথ বন্ধ হলে অনেক পথ খুলে যায়। একটা সম্পর্ক নষ্ট হলে তার পেছনে নিশ্চয়ই কোনো কারণ থাকে। সর্বদা মনে রাখবে, Universe, এই প্রকৃতি কখনো ঋণ রাখে না। আমরা যা কর্ম করি তা আমাদের জীবনে ফিরে আসে। তাই তোমার সাথে যা কিছু এখন ঘটছে, তুমি জেনে রেখো, যারা তোমার সাথে অন্যায় করেছে, অন্যায়কারীরা তাদের মতো করে সব কিছু ফিরে পাবে। কিন্তু সবই সময়ের অপেক্ষা, কারণ ইউনিভার্সের কাছে সময় না হওয়া পর্যন্ত কোনো কিছুই ঘটে না বা হয় না। এখন সময় এসেছে তোমার জীবনে সেই সুন্দর মুহূর্ত, আর তুমি সেই সুন্দর মুহূর্তে পাড়ি দিতে চলেছ।
তুমি কি জানো, তোমাকে যারা অবহেলা করেছে, তোমাকে যারা দূরে ঠেলে ফেলে দিয়েছে, তারা কখনোই তোমার শুভাকাঙ্ক্ষী ছিল না। তাই Universe নিজে থেকেই তাদেরকে তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছে। তুমি সাময়িক কষ্ট পেয়েছো, চোখের জল ফেলেছো ঠিকই, কিন্তু তুমি যত বেশি আঘাত পেয়েছো ততবার তুমি শক্তি সঞ্চয় করেছো, নিজেকে নতুনভাবে গড়ে তুলতে সক্ষম হয়েছো। Universe তোমাকে আশীর্বাদ করেছেন, Universe তোমার ধৈর্য দেখেছেন। মনে রেখো, আজ যাদের থেকে তুমি দূরে সরে গেছো, কাল তোমার জীবনে আসবে সেই ইতিবাচক সম্পন্ন ব্যক্তিরা, যারা তোমাকে চিন্তা মুক্ত রাখবে, যারা তোমাকে ভালোবাসায় ভরিয়ে রাখবে, যারা তোমাকে সুন্দর এক মুহূর্ত উপহার দেবে, যারা তোমাকে সাফল্যের পথের ঠিকানা বলে দেবে। কাজেই দুঃখ নিয়ে জীবন কাটে না, জীবন কোনো কিছুতে থেমে থাকে না। যা কিছু ঘটবে তাকে ভুলে যাও, অতীতকে ভুলে বর্তমানকে গুরুত্ব দাও। তুমি যত বেশি তোমার বর্তমানকে গুরুত্ব দেবে, তোমার ভবিষ্যৎ তত সুন্দর হবে। আর তোমার বর্তমান একটাই, তুমি নিজে এবং তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাসী মন এবং দৃঢ়চেতা। আর তুমি যত বেশি কঠোর পরিশ্রম করবে, সামনের দিকে এগিয়ে যাবে, Universe কে কৃতজ্ঞতা প্রকাশ করবে, তত বেশি তুমি নিজেকে আরও নতুন করে গড়ে তুলতে পারবে এবং উন্নতি করতে পারবে, সফলতাকে খুব শীঘ্রই স্পর্শ করতে পারবে, কারণ Universe এর কৃপাদৃষ্টি তোমার ওপর বর্ষিত হয়েছে। মহাবিশ্বের কাছে তুমি কৃতজ্ঞতা জানাও, কারণ তুমি আর পাঁচজনের মতো সাধারণ নয়। তার উপলব্ধি তুমি হয়তো নিজেই করেছ। ইতিমধ্যেই তোমার জীবনে কোনো কিছু ঘটার আগেই তুমি কিছু একটা অনুভব করতে পারছো। হ্যাঁ বন্ধুরা, এটাই তোমার সেই শক্তির উদাহরণ যা Universe তোমাকে দিয়েছেন। তাই একসাথে বলো সকলে মিলে, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।